বলছি ডাক্তারবাবুর কাছে আমার প্রশ্ন, ডাক্তারবাবু আমার খুব রিঙ্কলস হচ্ছে, আমি ফিফটি প্লাস, তো আয়ুর্বেদে কিভাবে এই রিঙ্কল কমানো যায়?
খুব সুন্দর প্রশ্ন করেছেন, রিঙ্কেল হচ্ছে। প্রথম কথা যে রিঙ্কেলের কারণ কি, জাস্ট একটা এক্সাম্পল যদি দেওয়া হয়, ধরুন কিশমিশ, কিশমিশকে যদি রিঙ্কেলস রয়েছে, কিশমিশকে আমি জলে ফেলে দিলাম, সঙ্গে সঙ্গে কিশমিশটা তার এক সারা রাত্রি যদি জলে ফেলে রাখি, পরদিন সকালে কিন্তু কিশমিশটা ফুলে গেল, রিঙ্কেলস থাকলো না।
হুম হুম।
তার মানেটা কি দাঁড়ালো? মানে আমাকে মানে আর্দ্র হাইড্রেট করতে হলো,
হাইড্রেট করতে হবে রাইট।
হাইড্রেট করতে হবে।
হাইড্রেট করতে হলো। তাহলে কি করতে হবে? বা হাইড্রেট দুভাবে করা যায়, একটা ইন্টারনালি আর এক্সটার্নালি।
হুম
ইন্টারনালি কিভাবে করতে হবে? আপনাকে প্রচুর পরিমাণে জল খেতে হবে, প্রতিদিন অন্তত পক্ষে ষোলো থেকে কুড়ি গ্লাস জল খান, অর্থাৎ মিনিমাম চার লিটার জল।
হুম। আচ্ছা।
অবশ্য জলটা কিন্তু সিজন অনুযায়ী ডিপেন্ড করছে, যদি না কারোর অ্যাসাইটিস বা ধরুন সিকেডি মানে ক্রনিক কিডনি ডিজিজের মতো কোনো সমস্যা থাকে, সেগুলো সেক্ষেত্রে কিন্তু জলটা বেশি চলবে না।
হুম
তো সেক্ষেত্রে এবার এখানে কি হচ্ছে যে জলটা বেশি পরিমাণে খেতে হবে, জল তো খেলাম, এবার জলটা যাতে না বেরিয়ে যায় সেটা তো আমাকে আটকাতে হবে।
হুম হুম।
তার জন্য কি করতে হবে, আমাকে ওখানে ময়েশ্চারাইজার ইউজ করতে হবে, অর্থাৎ তেল জাতীয় ভেসলিন বা যে কোনো ময়েশ্চারাইজার, ক্রিম জাতীয় কোনো পদার্থ, দুধের সর হতে পারে, ঘি হতে পারে, তো সেগুলো মধু, মধু is a good moisturiser, honey. তো সেক্ষেত্রে কিন্তু আমাদের ওই ময়েশ্চারাইজারের ব্যাপারটাই বেশি কিন্তু গুরুত্ব দিতে হবে, অর্থাৎ স্কিনকে অনেক বেশি হাইড্রেট করতে হবে, বোথ ইন্টারনালি এক্সটার্নালি।
আচ্ছা।